ডক্টর ইউনূস আপনি দুধু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বোঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর, সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শেখায়, আমাদের ম্যানার্স শেখায়।
বাপরে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা বিশাল ঘোষণা দিচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে।
আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিও শিরোনাম দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস নাকি আওয়ামী লীগের কাছে টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন। দর্শক বন্ধুরা, গোপন একটি তথ্য কিন্তু ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু এবার চরমভাবে খেপে গেছেন সেনাপ্রধান, যে কোনো মুহূর্তে ডাক্তার ইউনূস সহ সমন্বয়কদের আটক করতে পারেন। দর্শক বন্ধুরা, তাহলে কি ডাক্তার ইউনূস সত্যি টাকার বিনিময়ে আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছেন? নাহলে হঠাৎ করে কেন বললো ডাক্তার ইউনূস যে আওয়ামী লীগ যে কোনো সময় সচল হতে পারে? দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস কি ইঙ্গিত দিয়েছেন এবং সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলছেন সেটি আমরা বিস্তারিত জানবো। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্কিত। ডক্টর ইউনূসের বয়স হয়েছে 86, আর তিনি নিউ ইয়র্কে বসে বিবিসি আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসানকে অনলাইন সংবাদ মাধ্যম জেটিওর জন্য দেওয়া এক সাক্ষাৎকারে বলে বসেছেন যে বাংলাদেশের মানুষ নাকি তাকে 5 বছর, 10 বছর, এমনকি 50 বছর ধরে চাইছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আসলে আসুন আমরা সকলে ভাগাভাগি করে লুটেপুটে খাই এই আদর্শের উপর ভিত্তি করে গঠিত হয়েছে, এবং এমনকি তিনি বিদেশ থেকে অনেক অনেক চালিয়াত উড়িয়ে এনেছেন তার সরকারে এই লুটেপুটে খাওয়ার ভাগবাটোয়ারার বিষয়টি মসৃণ করতে। কাজেই খুব স্বাভাবিক হয়তো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন আশ্বাসও কেউ কেউ দিচ্ছেন যে 86 87 এ তো কোনো বয়সই নয়, এমন জড়িবুটি মানে এমন মহৌষধ, অমরত্বের ঔষধ হয়তো আগামী কয়েক মাসে বা বছরেই আবিষ্কৃত হয়ে যাবে স্যার, যার ফলে আপনি পারবেন বাংলাদেশকে 50 বছর ধরে শাসন করে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আপনারা যারা আধা ঘন্টার কিছু বেশি সময়, আমার মনে হয় 33-34 মিনিটের এই সাক্ষাৎকারটি শুনবেন, আপনারাও আমার সঙ্গে একমত হবেন। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত ইংরেজি ভাষার কোনো সাক্ষাৎকারে, তিনি তো বাংলাদেশে কোনো সাক্ষাৎকার দেন না, প্রথম আলো ডেইলি স্টারে প্রথম দিকে দিয়েছিলেন অবশ্য এ দফায়, কিন্তু তিনি এই যে বিদেশে ঘুরে ঘুরে যেসব সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর কোনোটিতে কিন্তু তিনি জোর দিয়ে বা গলার রগ ফুলিয়ে একবারও বলেন নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে মেহেদী হাসান তাকে যখন প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন তিনি বলেছেন হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। কিন্তু যখন ডক্টর ইউনূসকে সরাসরি মেহেদী হাসান জিজ্ঞেস করেছেন, তার মানে আপনি ফেব্রুয়ারি পর্যন্তই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান থাকছেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন পরবর্তী সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত। মেহেদী হাসান তাকে যখন জিজ্ঞেস করেছেন যে নেপালে 6 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ দিয়েছে, আপনি নির্বাচন দিতে এত দেরি করছেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই গল্প, যে গল্প তিনি ঘরে মানে এই সব সাক্ষাৎকারে দিয়ে দিয়ে বেরিয়েছেন দেশে দেশে, এর আগে আল জাজিরাকে বলেছেন, বিবিসিকে বলেছেন, চ্যাথাম হাউসের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, সে কথাই তিনি আবারও বলেছেন যে তার সরকারের একমাত্র কাজ নির্বাচন নয়, তার সরকারের কাজ সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। এবং সংস্কার কি, সংস্কার কি, সেই আবার সেই ঘোলা ঘোলা কথা বলেছেন যে সেই শেকড় তাদেরকে উপড়ে ফেলতে হবে, যেই শেকড় দিয়ে নাকি ফ্যাসিবাদ মানে ক্রিপিন করে করে ওঠে, মানে যেই শেকড় বেয়ে বেয়ে ফ্যাসিবাদ আবার ঢুকে যেতে পারে, সেসব শেকড় সমূলে উৎপাটন করতে হবে, না হলে যদি নির্বাচনে চলে যান সরাসরি তাহলে তো সেই একই ব্যাপার আবার ঘটবে, কাজেই তা তিনি করতে পারেন না। তারা প্রথমে সংস্কার, তারপর বিচার, ভিজিবল বিচার। দেখেন, বিচার করার দায়িত্ব তিনি যাকে দিয়েছেন, জামায়াতে ইসলামীর নেতা, সাবেক নেতা তাজুল ইসলাম, সেই তাজুল ইসলাম কিন্তু বলেওছেন যে এত তাড়াহুড়া হচ্ছে যে অনেক ক্ষেত্রেই তিনি যথাযথ মানে ভাবে নিখুঁতভাবে সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারছেন না। তো সেই কাজ কি শেষ হবে আসলে ফেব্রুয়ারির মধ্যে? যে ভিজিবল বিচার একটা মানে দেখা যায় দর্শনযোগ্য বিচার তিনি উপহার দিতে পারবেন। সংস্কার কমিশন, ঐকমত্য কমিশনের কি অবস্থা তা তো আমরা জানি। এই অবস্থায় আসলে প্রশ্ন জাগে যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব কিনা, বা দিতে হবে কিনা, বা তিনি দেবেন কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ইন্টারেস্টিংলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, মেহেদী হাসান খানকে সরাসরি বলেছেন যে আমাদের সরকার কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি একটি ইন্টারিম গভর্নমেন্ট এবং আমার সরকার কতদিন থাকবে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়নি। কাজেই এই যে সুনির্দিষ্ট কোনো মেয়াদ তার সরকারকে নির্ধারণ করে দেওয়া হয়নি, তার সরকারকে আগে সংস্কার, বিচার এসব ভিজিবল করে, দর্শনযোগ্য করে, দৃশ্যমান করে তারপর নির্বাচনে যেতে হবে। আর তিনি ক্ষমতায় থাকবেন ততদিন যতদিন না পরবর্তী সরকার আসবে। নিশ্চয়ই বাংলাদেশ প্রত্যাশা করছে যে তিনি আগামী 50 বছর থাকবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক অনেক মিথ্যা কথা বলেন এসব সাক্ষাৎকারে গিয়ে, এবং এ দফায়ও বলেছেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য মিথ্যা, যেই মিথ্যার প্রতিবাদে আবার নানা জনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি উচ্চারণ করছেন, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বিদেশি ফোরামে বসে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ এখনো একটা বৈধ রাজনৈতিক দল, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ঠিক যেমনটা তিনি লন্ডনে এসে চ্যাথাম হাউসে বসে সাক্ষাৎকারে বলেছিলেন, চ্যাথাম হাউসের এক্সিকিউটিভ ডিরেক্টরের প্রশ্নে, যে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত পজ করা হয়েছে, স্থগিত করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, পলিটিক্যাল পার্টি ব্যান করা হয়নি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন যে মানে গণতন্ত্রের ভাষায়, গণতন্ত্রের পরিসরে, গণতন্ত্রের অভিধানে কিংবা একটা গ্রহণযোগ্য পরিচিতিতে থাকতে হলে আন্তর্জাতিক পরিসরে, তাহলে এই যে তিনি গণতন্ত্রের কথা বলে এসে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছেন, সেই ব্যাপারটি তাকে খুব মানে তার ভাবমূর্তি খুব উজ্জ্বল করে না। কাজেই প্রতিবারই তিনি এই কথাটা নিয়ে প্যাঁচান এবং তিনি বলতে থাকেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে। মেহেদী হাসানও তো আপনারা জানেন খুব তর্ক করেন, ভীষণ প্যাঁচান। মেহেদী হাসান তাকে বলেছেন তো এটা পার্থক্য কি, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা আর কার্যক্রম স্থগিত থাকা? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মানে এরা আপাতত কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারছে না এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তখন মেহেদী হাসান প্রশ্ন করেছেন
ডক্টর ইউনূস আপনি দুদু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর, সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখায়, আমাদের ম্যানার্স শিখায় তারা। তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে দীক্ষা নিয়েছেন, তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে। এই ধরনের চোরেদের কোনো ই নাই, মানে তার কোনো শত্রু হবে না। চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন, আপনার কথা বলে আপনাকে সেই করে সে যা করার সেটা করবে। সব চুরি করছে ডক্টর ইউনূস সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে? ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই, আমাদের টেলিভিশন চালাইতে দেয় না, ভারতের চ্যানেল চলছে, ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে, ভারতের সাথে বাণিজ্য চলছে, ভারতের ওই করিডোর, তারপরে সব কিছুই তো আছে, কোনো কিছু বাদ আছে না, তার মধ্যে বন্দর এখনো ব্যবহার করছে, আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না। তো ইউনূস সরকার কি করেছেন? আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি। আর কি কিছু বাকি আছে নাকি? আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছি? কিছুই করি নাই। এটা হচ্ছে আইওয়াশ, এগুলো আমরা ভুলে যাব না। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাতছাড়া হয়েছে, এটার দায় ডক্টর ইউনূস এবং এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে। আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান। কয়দিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো, সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে, তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনার তেনা পেঁচায় টেঁচায় তারপরে বোঝানোর চেষ্টা করলো। এটাতে আওয়ামী লীগের ওইরকম তেমন কোনো দায় নেই, এখানে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে ছিল, তাদের কারণে এটা হয়ে গিয়েছে। দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই, দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে, সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে, এবং সেটার প্রমাণও আছে আমাদের কাছে। দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না। সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে, তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না। এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো, এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলায় যায়নি। ভাই আপনার তো কষ্ট নাই, আপনি তো এখানে পেয়েছেন আরামে। আমার দেখান না যে মন্ত্রী এই ইয়েতে ডক্টর ইউনূস ভাই আপনারে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোকরে কাজে লাগাই না, আপনারা আমরা কাজে লাগাইছি। আপনার মতো এই বালছাল এগুলি এই বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই। আপনারা কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না আওয়ামী লীগ, এই কারণে এই কয়েক মাস আপনাদের দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এইরকম দেশ চাই নাই। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে? ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি সব কিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফলাইছেন? আপনি গত এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। পালচাল সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই 15 বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসছেন এখানে। আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনার চ্যাটের বাল হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়া কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার বাল ওইখানকার বাল ঘুরেন খালি সারা দুনিয়ায়, গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন? আপনি জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেন নাই। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভুতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব চোদনে থাকতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এখন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়টে ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নাই, খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে। ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে? একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে না এই সুদখোর ইউনূস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বিস্তারিত দেখেছেন এবং দর্শক বন্ধুরা, সত্যি কি ডাক্তার ইউনূস আওয়ামী লীগের কাছে টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন? দর্শক বন্ধুরা, গত 2-3 দিন আগে কিন্তু নিউ ইয়র্কে থাকা অবস্থায় ডাক্তার ইউনূস একটি সংবাদ মাধ্যমে সাংবাদিক মেহেদী হাসানের এক প্রশ্ন জবাবে ডাক্তার ইউনূস বলেছিল যে আওয়ামী লীগ যে কোনো সময় আবারও সচল হতে পারে। এই কথাটি বলার পরে আজকে কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস দেশে ফিরে এসেছেন এবং এই মাঝখানে 2 দিন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডাক্তার মোহাম্মদ ইউনূস কি সত্যি তাহলে টাকার বিনিময়ে আপনার আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছেন? দর্শক বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এদিকে কিন্তু সাংবাদিক মেহেদী হাসানকে বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করা হয়নি, আওয়ামী লীগকে শুধু আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক মানে আপনার স্থগিত করা হয়েছে, যে এর জন্য বলা হচ্ছে যে যে কোনো সময় আওয়ামী লীগ কিন্তু আবার সচল হতে পারে। দর্শক, গত কয়েকদিন, গত কয়েক মাস ধরে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজপথে আবারও মিছিল করছেন এবং বিক্ষোভ করছেন এবং কয়েকজন আটকও হয়েছেন, বাট মিছিল করছেন, আস্তে আস্তে তাদের জনসংখ্যা বাড়ছে।
দর্শক বন্ধুরা, তাহলে কি আবার একটি বিষয়, সাংবাদিক মেহেদী হাসানকে আপনার ডাক্তার ইউনূস বলেছে যে আপনার মেহেদী হাসানের প্রশ্নের জবাব, মেহেদী হাসানের প্রশ্নটি ছিল হচ্ছে যে আগামী দ্বাদশ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা, এই ফেব্রুয়ারি দ্বাদশ নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা। দর্শক বন্ধুরা, এই প্রশ্নের জবাবে ডাক্তার ইউনূস কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটা আমার এখতিয়ারের মধ্যে নেই, নির্বাচন কমিশন এটা সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। নির্বাচন কমিশনার যদি চায় বা নির্বাচন কমিশন যদি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, কোনো অসুবিধা নেই। আর নির্বাচন কমিশন যদি চায় যে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, তাহলে অংশগ্রহণ করবে না। দর্শক বন্ধুরা, তাহলে এনসিপি এখন কি করবে? দর্শক বন্ধুরা, এনসিপি কিন্তু ডাক্তার ইউনূসকে বসাইছে এবং এনসিপির কিন্তু মূল ডাক্তার ইউনূসের কথাই। তো দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে বিস্তারিত ভিডিওটি দেখেছেন, বিস্তারিত ভিডিওগুলো দেখে এসেছেন আপনারা। বিস্তারিত ভিডিওগুলো দেখার পর আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তাহলে কি দর্শক বন্ধুরা সত্যি আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে ডাক্তার ইউনূস? যে আওয়ামী লীগের কথাই কিন্তু হাসছে এবার ডাক্তার ইউনূস। দর্শক বন্ধুরা, তাহলে মানে যে পয়েন্টটি দাঁড়ালো যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যদি নির্বাচন কমিশন চায়। তো দর্শক, অবশ্যই আপনারা কি চান যে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক কিনা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।